দর্শক, বকশীগঞ্জ গরুর বাজারে প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি। এই যে পাগলা গরু চলে যাইতেছে, পাগলা গরু বাইরে বেচছেন এটা চাচা? কত কত? একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ কিন্তু একবার পাগল চলে যাচ্ছে। একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ। এটা কত বেচছে? এটা কত কাকা? এটা কত চাচা? একশো দশ। একশো দশ কিন্তু এটা। আর ওই যে আরেকটা, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান বেচা বাবু।
তোমার ঘরের রাস্তাটা ক্লিয়ার করেন,
এ ভাই, এটা কত নিছে চাচা? কত নিছে?
রাস্তাটা ক্লিয়ার করে দেন।
কত নিছে? ছাব্বিশ, একশো ছাব্বিশ। দর্শক, এক লক্ষ ছাব্বিশ কিন্তু।
আর গরুর হাটে পকেট মার ঢুকছে, যারা যারা গরু কিনতে আসবেন সবাই পকেট সাবধানে রাখবেন। সুন্দরগঞ্জ থানায় খবর করা হয়েছে, পকেট সাবধানে রাখবেন, পকেট মার ঢুকছে।
এই যে আরেকটা গরু দর্শক,
সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাইয়েরা, এক লাখ সত্তর।
কত চাইলেন ভাই? একশো সত্তর।
এক লাখ বিশ দেই।
কত বলছেন? এক বিশ বলছেন? এক বিশ বলছে কিন্তু উনি, উনি কিন্তু এক বিশ বলছে, আর চাওয়া সত্তর। এই বিক্রি হয়েছে এটা ভাই? কত বিক্রি হয়েছে? একশো পঁয়ত্রিশ। দর্শক, একশো পঁয়ত্রিশ। এইটাও কিন্তু দরদাম চলছে। কত বললেন চাচা? তিরিশ বলছে। মাশাআল্লাহ, সুন্দর দাম দিছে তিরিশ।